শালার আঙ্গুরের দিকে তো মেলাটা বইছে, আমি তো প্রতিদিন এক লাখ লাখ ঘুরি, চাস্তো ভাইটা দেশের থেকে আনছি, এখন চাস্তো ভাইটা যা মেলা যা ঘুরাই নিয়ে আমু, দেখি কই আছে ভাই। শালার একলা গুলোতে ভালোই লাগে না, যা দেখি চাস্তো ভাইটা কই, দেখি ভাইটা আইসে, বাইরে আমি একটু মেলাতে নিয়ে যায় ঘুরাই লই আই. ভাই, এ বড় ভাই, ওই সুজিত ভাই নিচে নামেন ভাই, আপনি নিয়ে ঘুরতে যাবো মেলায়, আহেন আপনি।
মেলায় লই যাবি? আচ্ছা আইতাছি যা। ও ভাই আজকে আমার মেলায় লই যাবো রে ভাইয়া, এই যে আমি রেডি। দাও তো কেমন লাগে ভাইয়া? অস্থির না? হ্যাঁ অস্থির। মেলায় যাবো আজকে, বুঝে নাই? ঠিক আছে, আজকে মেলা গিয়ে যে পার্ক দিমু, দেশের এসে তো কি
ভাই তোমার তো সেই লাগতেছে আজকে, চলো তোমার মেলায় যে মাঙ্গো দিকে মেলায় বসে।
মেলায় কি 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 বলছে দাদা?
মেলায় অনেক কিছু, ভূতের বাড়ি আছে, নৌকা আছে, নাগরদোলনা আছে, আর অনেক আইটেম বিভিন্ন জিনিস আছে। তোমার আজকে সবগুলোতে ঘুরামো, আহো শিওর আহো।
আমি দেশে আইছি, আমার দেশে আমার করি নাকি?
এতদিন তো আমি এক লাখ লাখ ঘুরছি, আজকে তোমার নিয়ে ঘুরবো, আহো আজকে খালি জামু, পুরা চিল হবে, কোনো প্যারা।
আনি গো দেশে ঢাকায় আমার যে ভাল লাগতেছে, মানে কি কমু। হ্যাঁ
মেলাতে যান, দেখেন মেলাতে গেলে ভরপুর আরো মজা পাইবেন।
মানে আমি কোন সময় ঢাকা শহর মেলা দেখছি না গো।
আর এইবার যে মেলায় ভরপুরই পাইবেন বুঝেন নাই?
হ্যাঁ শিওর?
হ্যাঁ হ্যাঁ হইন
তাহলে এখন যাই। কিরে আমার কইলে যে এইতেছিস তুই মেলা?
মেলা তো ভাই আর সামনে, এই যে আয়া পড়ছি।
আরে সামনে সামনে করে যদি 2 ঘন্টা আড়াই লিখতি আমারে।
না ভাই, এই যে আয়া পড়ছি, এই যে এই জায়গায়,
আরে ভাই কোন জায়গায় মেলা তোর?
এই যে দেখছেন বিশাল বড় মেলা, বিশাল মেলা একটা।
ও মা গো, সেই তো।
হ্যাঁ বিশাল বড় একটা মেলা।
আরে বাবা, এত বড় মেলা হয়েছে ঢাকা শহরে, তাও সব পাওয়া যায় না।
হ্যাঁ সব কাট কাট দেখছেন কি মেলা, এটা বিশাল মেলা।
বাবা ভাই রে ভাই, এত গরমের মধ্যে মেলায় লইছ।
আরে আপনি ঘুরতে চাইছেন না, আপনি দেশের থেকে আইছেন, আপনার লোক ঘুরামু আমরা।
ও এত সুন্দর মেলা
বিশাল মেলা দেখছেন কত বড়, ওই যে ভূতের বাড়ি সব দেখা যায়, সব সব অল মানুষ আনতে ভাই দুপুর দুপুর এখন মানুষ কেমন থাকবো, রাত্রেবেলা মানুষ থাকে।
বাবা, মানে এখানে সব থাকে, মানুষ তো নাই। হ্যাঁ মানুষ কই? আল্লাহ, রাইতে বেলা মানুষ আহে মেলায়?
হ্যাঁ রাত্রেবেলা তো মেলা,
এটা কি গ্যারাম পাইছস? এখানে কি রাইতে বেলা মানুষ হইব?
ঢাকা শহর। হ্যাঁ রাত্রেবেলা মানুষ হয়, এটা তো ঢাকা শহর বুঝলেন, এটা তো গ্রাম না, গ্রামে তো সব অন্ধকার থাকে, সব দেখবো রাত্রেবেলা আইবেন দেখবেন ঝাঁকা নাকা দেখাইবো, দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, জাকা নাকা, জাকা নাকা না?
হ্যাঁ ঝাঁকা নাকা দেখাইবো।
হ্যাঁ কইলি আমার দিনে মেলা বন্ধ, রাইতে বেলা
আচ্ছা দেখেন দিনে এখন তো দিন ভাই বুঝেন না, হেলিগা বন্ধ, রাত্রেবেলা ফুলই থাকে।
তুই আমার বিকালে লইতি, তুই 2 ঘন্টা হারে আমার তুই লইলে না, তুই আমার 2 ঘন্টা হাঁটাইলি কেন তাহলে?
আপনি তো যাইবেন, আমি আপনি তো যাইবেন হেলিগা আমি লইছি, আপনারা কইলেন আজকে যাইবেন হেলিগা, আপনি একটু ঘুরাই লইয়া যেতেছি।
তা চল ঘুরা তাহলে, মেলা বন্ধ, মেলায় মেলা বন্ধ, তুই আমার লইছিস মেলা
বন্ধ কই যাইবেন, কই ঘুরবেন দেখেন না
রোজদের মধ্যে মেলায় আনলি,
রোজ কি মিয়া আপনি মিয়া যাইবেন কইছেন দেখে তো আপনারা লইছি মিয়া।
মেলা না অন্য কিছু রে।
ধরুন মিয়া দেন কত এটা না চরকি না মিয়া, চরকি হলো ওই যে ওদিকে।
আরে চোর কি না, চোর কি এটা, চোর কি না এটা?
শোন, যা করলি না এরকম করিস না। আমি তোর ভাই দেখে তুই বেঁচে গেলি গা, ও তোর বন্ধু বান্ধব বলে তোর অনেক গাড়াই তো।
মিয়া আপনি কইলেন যে যাবেন গেছে খেললি, আমি কইলাম আর এখন এক ঘুরে জায়গা।
হ্যাঁ, এখন ঘুরে জায়গা
কইলেন সব বন্ধ মিয়া, দেখেন না এখন সব কিছু বন্ধ।
বন্ধ বন্ধের মধ্যে তুমি মানে তুমি তোমার গার্লফ্রেন্ড লয়ে বিকালে ঘুরতে যাবে, এই চান্সে তুমি আমার নিয়েছো, সেইটা কত?
আরে মিয়া উল্টা পাল্টা কথা কেন না ভাই, আমার তো গার্লফ্রেন্ড নাই গা ভাই, আমার তো সিঙ্গেল মিয়া, এক একলা আয়া ঘুরি সুন্দর তো জায়গা।
এটাই সত্যি কথা। হ্যাঁ, দেশের মানে দেশের আইসি দেখে তুমি মানে এখন তুমি এরকম করবা?
আপনি তো কইলেন যাবেন গেছে খেললি, আমি আজকে এখন লয়ে আইছি।
আমি
আপনি ফোন দিয়া কইলেন না মেলায় যাবো তাড়াতাড়ি আয়,
তাহলে আমি কইছি আমি 2-3 দিন পরে যাবো। আমি তো আজকে যাবো না, এই ঠান্ডা পরে তোমার গায়ে এমনি গরমে বেড়া পাচ্ছি না, সানে সানে এই স্কিন কালো হয়ে যেতেছে বেড়া দিন দিন।
তারপর তো কই আমার তো কইলেন যে কালকে রাত্রেবেলা না কইলেন মিয়া যাইবেন গা হেললি, আমি কইলাম আজকে সকালে ঘুরা লয়ে যাবো আনে।
আর সে নি না, গার্লফ্রেন্ড ফোন দিছে না, আমি জানি।
দূর মিয়া
হ্যাঁ দুরো মিয়া কও, মেলা বন্ধ হচ্ছে মানে মেলায় লইলি।
আরে মেলা ভাই এখন এখন মেলায় ভাই বুঝছেন ই পুরা ই।
কি অপরাধ করছিলাম তোর কাছে আমি? হ্যাঁ, ফোন দিছে তোর, ফোন দিছে তোর
হ্যালো, পরে কথা কও, পরে এখন কোনো টাইম নাই তোমার লগে কথা বলার। আমি এখন ভাইয়ের লগে আছি, মেলাতে একটু লগে দেখা করতে আইছি, আরে ঘুরাই লইতে আইছি, এলে পরে রাখো।
এই গার্লফ্রেন্ড ফোন দিয়ে দিছে না? মানে তুই যে শিয়ান, আমি যদি খাওয়া দেখে না করছি বাসায় আর কি কমু দেশ তুই বন্ধের টাইমে তুই।
দূর মিয়া বন্ধ এখন বিকালে মিয়া বেশি how cow লাগায় বুঝেন নাকি, লেলে নিরিবিলি হান ঘুরে আসছি মিয়া, কি করবেন এটা এখন সব বন্ধ মিয়া।
হ্যাঁ বন্ধ, কিছু কিছু খাওয়াইতে পারবো না, কিছু করতে পারবো না। মেলায় লয়েছে, মেলায় লয়েছে।
আন আমার বিকালে মনে আন জায়গা হন, আন আন জায়গা, হ্যাঁ
অন্ত যাবি বাসায়, বাসায় যাবি না চল বাসায় জায়গা, অন্ত যাবি বাসায়, খালি বাসায় নিয়ে দে তোর।
জামুগা চলেন।
হ্যাঁ যাবি গে তো, গার্লফ্রেন্ড ফোন দিছে না অনেক
এখন কি ভাই, এখন কি করবো কর না
তোর আমি একটা ঘুষি দে, নাক ফাটালে তোর
এখন আপনি যদি আমার এবার আপনার মেলায় আমি ঘুরতে পারবো আর
গার্লফ্রেন্ড লয়ে ঘুরবি।
কে গার্লফ্রেন্ড লাগবো মিয়া?